আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা জানব সমুদ্রের রহস্যময় কিছু ভৌতিক কাহিনী, রহস্যময় বাতিঘর কাহিনী। বন্ধুরা, পৃথিবীর অনেক বাতিঘর জড়িয়ে রয়েছে ভয়ঙ্কর সব রহস্য আর অজানা কিছু ঘটনা। শুনলে আপনিও চমকে যাবেন। ওল্ড প্রেসক আইল্যান্ডের ভৌতিক বাতিঘর। আমেরিকার মিশিগানে অবস্থিত এই বাতিঘরকে ঘিরে বহু ভৌতিক কাহিনী প্রচলিত। 1992 সালে এই বাতিঘরের আলো নাকি নিজের থেকেই জ্বলে ওঠে, যদিও বাতিঘরটি তখন বন্ধ এবং কোনো কর্মচারী ছিল না। অনেকে মনে করেন পুরনো এক বাতিঘর রক্ষকের আত্মা এখনও সেখানে ঘোরাফেরা করে। সাউথ বিচ লাইট হাউজের অভিশাপ। রোড আইল্যান্ডের বিখ্যাত এই বাতিঘরটি সমুদ্রের তীরে অনেক উচ্চতায় অবস্থিত। স্থানীয়রা বলেন, রাতে অনেক সময় বাতিঘরের আশেপাশে অদ্ভুত ছায়ামূর্তি ঘোরাফেরা করে এবং এক ধরনের কান্নার শব্দ শোনা যায়। বিজ্ঞানীরা এর ব্যাখ্যা দিতে পারেননি। ন্যাশনাল স্যাটেলাইট স্টেশন বাতিঘরের রহস্য। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের কাছে অবস্থিত এই দ্বীপের আশেপাশে একটি বাতিঘর রয়েছে। এই দ্বীপে প্রবেশ করা সম্পূর্ণ নিষিদ্ধ। স্থানীয় সেন্টিনেলিজ উপজাতি বহির্বিশ্বের সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। অনেকে বলেন দ্বীপের বাতিঘর রহস্যময়ভাবে নষ্ট হয়ে যায় বা আলো বন্ধ হয়ে যায়, কেউই বুঝতে পারে না। বঙ্গোপসাগরের রহস্যময় ভাসমান আলো। বাংলাদেশের সেন্ট মার্টিন, কক্সবাজার বা সুন্দরবনের কাছে মাঝে মধ্যে মৎস্যজীবীরা দাবি করেন গভীর সমুদ্রে বাতিঘরের মতো দূর থেকে আলো দেখা যায়, কিন্তু সেখানে কোনো দ্বীপ বা টাওয়ার নেই। অনেকে বলেন এটা জলপরীদের আলো, আবার কেউ বলেন এটা অতি প্রাকৃত শক্তির কারসাজি। বাতিঘর শুধুই নাবিকদের জন্য নিরাপত্তার প্রতীক নয়, বরং অনেক বাতিঘর ঘিরে রয়েছে এমন সব রহস্য যা আজও অমীমাংসিত। সমুদ্রের অন্ধকারে আলো জ্বালিয়ে তারা যেন গল্প বলে যায় হারিয়ে যাওয়া মানুষ, অতি প্রাকৃত শক্তি আর সমুদ্রের গহীন রহস্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন এমন আরও ভিডিও পেতে পাশে থেকে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।